আসসালামু আলাইকুম। যে সমস্ত মাধ্যমিকে এবছর যারা 2025 সালে মাধ্যমিক দিচ্ছ, যে সমস্ত ছেলে মেয়ে, আমি তাদেরকে বলছি যে মাধ্যমিকের এই চ্যানেলে দেখবো অনেকগুলা সিরিজ আছে, মাধ্যমিক সিরিজ। তোমাদেরকে বলার উদ্দেশ্য যেটা, সেটা হলো যে আজকে আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হলো যে মাধ্যমিকে কোন কোন প্রয়োগগুলা দেখে যাওয়া। কয়েকটা আমি প্রয়োগ সিলেক্ট করেছি, সেই প্রয়োগগুলা তোমরা দেখে যেও। প্রয়োগে 3 নম্বর থাকে, 3 নম্বর পেয়ে যাবা। আর মাধ্যমিকে অনেকগুলো অলরেডি সিরিজ আছে, দেখবা প্রতিটা কি হয়েছে যে ভৌত বিজ্ঞানের, অঙ্কের, জীবন বিজ্ঞানের অনেকগুলো সিরিজ আছে। কি ধরনের কোশ্চেন তোমরা দেখে যাবা, কিছু আলোচনা আছে, কিছু কোশ্চেন নিয়ে আলোচনা আছে, এসবগুলো তোমরা দেখে যেও। কি কি ধরনের চিত্র দেখে যাবা, কি কি উপপাদ্য, কি কি সম্পাদ্য আসবে, সেগুলো আমি এই চ্যানেলে সব প্লেলিস্ট আকারে করা আছে, তোমরা দেখে নিও। চলো তাহলে আজকের মূল বিষয়বস্তু হচ্ছে যে মাধ্যমিকে কি কি প্রয়োগ 2025 সালে যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য আমি বলছি কি কি প্রয়োগ তোমরা দেখে যাবা। চলো 1 নম্বর হচ্ছে কি, প্রমাণ করো যে বৃত্তস্থ সমান্তরিক একটি আয়তকার চিত্র। এটা খুবই ভালো, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে যাও। 3 নম্বর থাকবে, প্রয়োগে 3 নম্বর থাকে, তোমরা 3-এ 3 পেয়ে যাবে। তাহলে আমি প্রথম কি বললাম যে প্রমাণ করো যে বৃত্তস্থ সমান্তরিক একটি আয়তকার চিত্র। 2 নম্বর, ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হইলে প্রমাণ করো যে এবি প্লাস সিডি সমান বিসি প্লাস ডিএ। এটা দেখে যাবো। চলো 3 নম্বর কি বলছে যে ত্রিভুজ এবিসি এর কোণ এ 90 ডিগ্রি দেওয়া আছে, অতিভুজ বিসি এর উপর বিডি লম্ব, দেখাও যে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান BC square by AC square. এটা ভালো করে দেখে যাবো। 3 নম্বর যেটা বললাম, ত্রিভুজ এবিসি এর কোণ এ 90 ডিগ্রি দেওয়া আছে, অতিভুজ বিসি এর উপর বিডি লম্ব, তাহলে দেখাতে হবে কি দেখাতে হবে, ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান BC square by AC square. এটা ভালো করে দেখে যাবো। পরে 4 নম্বরে বলছি প্রমাণ করো যে ব্যাসী বৃত্তের বৃহত্তম যে, এটা ভালো করে দেখে যাবা। তবে আমি বলবো এই একেরটা আর 3 নম্বরেরটা তোমরা ভালো করে দেখে যাও। চলো আর কটা আছে আমি বলছি। এবার 5 নম্বরে দেখো যে লেখা আছে একটি বৃত্তের এবি ও এসি যে দুটি সমান, একটা বৃত্ত দিচ্ছে, সে বৃত্তের এবি ও এসি যে দুটি সমান, প্রমাণ করো যে কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী হবে।
এটা ভালো করে দেখে যাবো। 6 নম্বর হয়েছে একটি সরলরেখা ত্রিভুজ এবিসি এর এবি ও এসি কে যথাক্রমে ডি ও ই বিন্দুতে এমনভাবে ছেদ করলো যে এডি বাই বিডি সমান এই বাই ইসি। যদি কোণ এডি সমান কোণ এসিবি হয় তাহলে প্রমাণ করো যে ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এটা একটু ভালো করে দেখে যাবো 6 নম্বরেরটা। আর 7 নম্বরটা এর আগে দেখবো, এর এরকমই একটা অ্যাপ্লিকেশন করাইছিস, ঠিক এইরকমই 4 নম্বরটা না 3 নম্বরটা যত সম্ভব দেখবা, 3 নম্বরটা কি 4 নম্বরটা এর আগে করালাম। সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিসি এর কোণ এ 90 ডিগ্রি, বিসি এর উপর এবি লম্ব। প্রমাণ করো যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল সমান BC square by AC square. এইরকম অ্যাপ্রোচ দেখো এর আগে আমি একবার বলে দিয়েছি, তো দেখে যাবা। আমি তোমাদেরকে মধ্যে কথা বলি, এই এরকম অ্যাপ্রোচ এই সাতেরটা এর আগে দেখবা বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র, ওটা দেখে যাবা। আর এই 6 নম্বরটা দেখে যাবো ভালো করে। যে 7টা বললাম 7টাই ভালো করে দেখে যাবা, 7টার ভিতরে এই 3টে 4টে ভালো করে দেখে যাবা। তাহলে এইগুলা কি হবে, এইগুলা এক একটা প্রয়োগে 3 নম্বর করে থাকে, তোমরা পেয়ে যাবা। এরপরে আমি তোমাদেরকে একটা ক্লাস নিয়ে আসব, সেই ক্লাসটা থাকবে মেনলি যে মাধ্যমিকে আগে মানে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে তোমরা কিভাবে মেন্টালি প্রিপেয়ার্ড হবে, সাথে সাথে ফর্ম ফিল আপ থেকে শুরু করে মানে ওখানে যে খাতা দেবে মাধ্যমিকের খাতা, বিভিন্ন রকম এই বিষয় নিয়ে আমি তোমাদের একটা ক্লাস নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবা। এর সাথে সাথে বললে এটা online platform, Bhabta study YouTube channel এটা অনলাইন প্ল্যাটফর্ম, সাথে সাথে অফলাইনেও মাধ্যমিকের ব্যাচ অলরেডি আমার শুরু হয়েছে। যারা পড়তে চাও কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। চলো, ধন্যবাদ।